mobile_apps কি এবং আমি সেগুলি কিভাবে পাব? একটি মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ আপনার ফোনের একটি টুলের মতো, যা আপনি একটি নির্দিষ্ট জিনিস করতে ব্যবহার করতে পারেন। কোটি কোটি অ্যাপ আছে এবং প্রত্যেকটির একটি নির্দিষ্ট সুবিধা আছে। আমি আপনাকে সেগুলির ব্যাপারে আরও অনেক কিছু বলবো। এমন অনেক অ্যাপ আছে যেগুলি আপনাকে ভয়েস, ভিডিও এবং হোয়াটসঅ্যাপের মতো ছবি শেয়ার করে মানুষের সঙ্গে কথা বলতে সাহায্য করে। গুগল এবং ইউটিউবের মতো অ্যাপসও আছে যেগুলিতে তথ্য এবং ভিডিও খোঁজা যায়। এমনকি কয়েকটি অ্যাপ আর্থিক লেনদেনের কাজেও ব্যবহার করা যায়। বিভিন্ন মোবাইল মানি অ্যাপও আছে, যেমন ফোনপে, গুগল পে, পেটিএম এবং ভীম প্রভৃতি। এগুলি আপনার ফোনে ওয়ালেট থাকার সমান। এগুলি দিয়ে আপনি আপনার থেকে দূরে থাকেন এমন লোকজনদের টাকা পাঠাতে আর তাদের থেকে টাকা নিতে পারেন। সহজেই আপনার বিল পে করতে পারেন, এমনকি টাকা জমাতে বা ধার নিতে পারেন। কয়েকটি অ্যাপ আছে যেগুলি আপনার ফোনের মাধ্যমে প্রোডাক্ট কেনা বেচা করতে ব্যবহার করতে পারেন, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট আর মিশো। সরকারের তৈরি এমন অ্যাপও আছে যেগুলিতে আপনি সরকারি পরিষেবা সংক্রান্ত কাজ, যেমন ভোটার তালিকায় আপনার নাম দেখা, আপনার প্যান কার্ড বা রেশন কার্ড আপডেট করা প্রভৃতি করতে পারেন, যেমন ধরুন মাইগভ এবং এম আধার। আপনার ফোনে প্রথম থেকেই কয়েকটি অ্যাপ থাকতে পারে। আপনি যখন আপনার ফোন চালু করবেন সেগুলি দেখতে পাবেন কিভাবে। তবে এমন অনেক অ্যাপ আছে যেগুলি আপনি নিজে থেকেই বেছে নিতে পারেন আর আপনার ফোনে যোগ করতে পারেন। সেগুলি পাওয়ার জন্য আপনাকে আপনার ফোনে প্লে স্টোর নামক একটি জায়গায় যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার জন্য আমি আমার ফোন বের করলাম। আমি একটি ত্রিভুজের মতো দেখতে বাটন প্রেস করি। এটি প্লে স্টোর খুলে দেয়। প্রথমবার প্লে স্টোর খুললে এটি আপনাকে সাইন ইন করতে বলবে। এর মানে হল আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিতে হবে। একটি ইমেল অ্যাড্রেস ইন্টারনেটের জন্য আপনার পার্সোনাল আইডি কার্ডের মতো। বিশ্বাসযোগ্য কাউকে জিজ্ঞাসা করুন যিনি মোবাইল ফোন সম্পর্কে অনেক কিছু জানেন, অথবা আপনার কাছাকাছি কোনো মোবাইল ফোনের দোকানে যান আর দোকানদারকে বলুন ইমেল অ্যাড্রেস সেট আপ করার জন্য আপনাকে সাহায্য করতে। আমি এটি করে ফেলার পর বিভিন্ন অ্যাপ দেখার জন্য তৈরি। তালিকাটি পড়লাম আর কোনটা কোনটা ভালো লাগছে দেখে নিলাম। যখন আমি এমন কিছু দেখি যা আমি শুনেছি বা দেখতে বেশ আকর্ষণীয়, তখন সেটি আরও জানার জন্য এটি প্রেস করি। এই দেখুন, এটির ব্যাপারে আমি অনেক শুনেছি। হোয়াটসঅ্যাপ, এটির ওপর প্রেস করলাম। এবার এটি আমাকে এই অ্যাপের ব্যাপারে আরও তথ্য দেবে। নিজের সিদ্ধান্তে আসার জন্য আপনি কয়েকটি বিষয় দেখতে পারেন। কতজন মানুষের কাছে এই অ্যাপটি আছে এবং এটি সম্পর্কে তারা কি বলছেন সেটি দেখানোর জন্য এখানে একটি সংখ্যা দেওয়া আছে। দেখুন, এখানে দশ লাখ দেখাচ্ছে। তাই আমি জানি অনেক মানুষের কাছে এই অ্যাপটি আছে, তাই এটি বিশ্বাসযোগ্য হওয়ার সম্ভাবনা বেশি।
যখন আপনি একটি প্রয়োজনীয় অ্যাপ পান আর এটি সংক্রান্ত তথ্য পড়ে খুশি হন, আপনি এটি আপনার ফোনে ইনস্টল করতে প্রস্তুত হয়ে যান। মনে রাখবেন, একটি অ্যাপ পেতে ও ব্যবহার করার জন্য আপনাকে আপনার ফোনে ডেটা কিনতে বা রিচার্জ করতে হবে। বেশিরভাগ অ্যাপই বিনামূল্যে পাওয়া যায়, তবে কয়েকটি অ্যাপের জন্য আপনাকে টাকা দিতে হবে। আপনাকে টাকা দিতে হবে কিনা সেটি আপনি জানতে পারবেন, কারণ আপনি এটির ওপর প্রেস করলেই এটি আপনাকে টাকার অঙ্ক দেখাবে। একেবারে ওপরে আমি একটি বাটন দেখতে পাচ্ছি যেটি ইনস্টল করতে বলছে, অথবা নিচের দিকে নির্দেশ করা তীরের মতো দেখাচ্ছে। আমি এটি প্রেস করলাম। এটি আপনাকে অন্য একটি পাতায় নিয়ে যাবে যেখানে বলা আছে অ্যাকসেপ্ট অ্যান্ড ডাউনলোড। এখন অ্যাপটি আমার ফোনে ডাউনলোড হচ্ছে। আমি শুরুতে ফিরে যাওয়ার জন্য নিচের গোল বাটনটি প্রেস করলাম। এখন আমার নতুন অ্যাপটি আমার স্ক্রিনে চলে আসবে। বিভিন্ন অ্যাপ আমাদের জীবনের বিভিন্ন কাজে লাগতে পারে। তাহলে আপনি প্লে স্টোর কেন ব্যবহার করছেন না? মনে রাখবেন, নতুন কিছু শেখার জন্য প্র্যাকটিস করতে হয়। তাই যতবার দরকার ততবার এই ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধাপগুলি ব্যবহার করে দেখুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এভাবেই প্র্যাকটিস করতে থাকুন।